এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় এক অহংকারী মেয়ে বাস করত। তার নাম ছিল মিলি। মিলির অহংকারে যেন মাটিতে পাই পড়তে চাইতো না। মানুষদের সে মানুষ মনে করত না, সবাইকে ছোট চোখে দেখত। একদিন সে স্কুল থেকে ফিরে জোরে জোরে তার মাকে ডাকছিল,
আম্মু, আম্মু, কোথায় তুমি?
ঠিক সেই সময়ে ওদের বাসার কাজের মেয়ে হালিমা মিলির ঘরে প্রবেশ করে। সে একটু ভয় নিয়ে থমকে দাঁড়ায়।
আফামনি, খালাম্মা তো বাড়িতে নাই, আমনের কি লাগবো আমারে কন।
আমার খুব ক্ষুধা পেয়েছে, খাবার খাবো আমি। আম্মুকে জলদি ডাক, বুঝতে পেরেছিস?
ঠিক আছে আফামনি, আমি অহনি আমনেরে খাবার বাইরা দিতাছি।
কি বললি তুই? আমি তোর বাইরে খাবার খাবো? তোর সাহস হলো কি করে এই কথা বলার? তোর মতো সামান্য একজন কাজের মেয়ের হাতের খাবার কিনা আমি খাবো, এ তুই ভাবলি কি করে?
ঠিক আছে আফামনি, ওই যে টেবিলের ওপরে খাবার রাখা আছে, আমনে তাইলে নিচে লইয়া খান।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমাকে খাবার নিয়ে খেতে বলছিস? তুই এখনই আমার আম্মুকে ডেকে নিয়ে আয়, আমি আমার আম্মুর হাতেই খাবার খাবো। আর তোর মতো গরিব ভিখারি আমাকে এসব কথা বলার সাহস কোথা থেকে পায়? আজ আম্মুর কাছে আমি সেটাই জানতে চাইবো।
ঠিক আছে আফামনি, আমি অহনি গিয়া খালাম্মারে ডাইকা আনতাছি।
এদিকে মিলির মা আসিয়া বেগম ফাতেমাদের বাড়িতে গিয়ে গল্প করছে। তারপর হালিমা ফাতেমাদের বাড়ির সামনে এসে কৌতূহলী চোখে কলিং বেল চাপল। ফাতেমা দরজা খুলল আর হাসি মুখে বলল,
আরে হালিমা, এসো এসো, ভেতরে এসো।
আসসালামু আলাইকুম ফাতেমা আফামনি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ আপামনি, আমি অনেক ভালো আছি। আচ্ছা আপামনি, আমগো মিলি আপামনির মাই কি আপনাগো বাড়িতে আইছে?
হ্যাঁ হ্যাঁ, আন্টি তো আমাদের বাসায় আছেন, আমার আম্মি জানের সাথে বসে গল্প করছেন। এসো হালিমা, ভেতরে এসো।
এরপর হালিমা ভেতরে এসে দেখে তারা একসাথে বসে গল্প করছে। তাদের হাসি আড্ডায় ঘর ভরে আছে। হালিমা একটু দ্বিধা নিয়ে ভেতরে ঢোকে, যেন বুঝতে পারছে না এখন কিভাবে কথা বলা শুরু করবে।
খালাম্মা, মিনি আফামনি আমনেরে ডাকতাছে, আমনের হাতের খাওন ছাড়া সে খাওন খাইব না। আমারে কইল আমনেরে ডাইকা আনতে।
কেন ভাবি, মিলি আর কারো হাতের বাড়া খাবে না কেন? এ কেমন কথা? সামান্য খাবারও মিলি নিজ হাতে খায় না ভাবি?
আর বলেন না আয়েশা ভাবি, এই মেয়েটার জন্য আমি কি যে যন্ত্রণার মধ্যে আছি সেটা কেউ ভাবতেই পারবে না। ওর এত অহংকার, এত দাম্ভিকতা, কিছুই বুঝতে পারছি না। মেয়েটা গরিব ফকির মিসকিনদের একদম সহ্য করতে পারে না, এমনকি হালিমাকেও না।
এ আপনি কি বলছেন ভাবি? আপনার মেয়ের এত অহংকার, এত অহংকার কখনোই ভালো নয় ভাবি। অহংকারীরা তো জাহান্নামের পথে চলে যায়। আপনার মেয়েকে বোঝান ভাবি, ওকে ইসলামের সঠিক পথে নিয়ে আসুন। এখনো সময় আছে, এখনো ওকে ফিরিয়ে আনা সম্ভব।
ভাবি, আমি তো চেষ্টা করছি, কিন্তু মেয়েটার যা জেদ, কারো কোনো কথা শুনতে চায় না।
আরে হালিমা, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? এসো, আমার পাশে বসো। ফাতেমা, যাও মা, হালিমার জন্য একটু নাস্তা নিয়ে এসো।
ঠিক আছে আম্মি জান, এক্ষুনি আনছি।
তারপর ফাতেমা দ্রুত রান্নাঘরের দিকে চলে যায় নাস্তা আনতে। হালিমা ধীরে ধীরে মেঝেতে বসে, একটু লজ্জা আর ভয় মিশ্রিত চোখে তাকিয়ে মৃদু হাসতে শুরু করে।
একই হালিমা, তুমি মেঝেতে বসছো কেন? তুমি আমার পাশে এসে সোফায় বসো।
না খালাম্মা, সমস্যা নাই, আমি এইখানে ঠিক আছি। আমার তো মেঝেতে পাওয়ার অভ্যাস আছে। আমি তো প্রতিদিন মিলি আপামনিকে বাসায় মেঝেতে বইসা খাই আর মেঝেতেই ঘুমাই। সোফায় বইলে মিলি আপামনি খুব রাগ করে। আমি যদি আপনাকে সোফায় বই তাইলে তো ফাতেমা আপামনিও মিলি আপামনির মতোই আমারে বকা দিব।
আরে হালিমা, কি যে বলো না, আমার মেয়ে ফাতেমা তোমাকে বকা দিবে? হ্যাঁ, আমার মেয়ের এমন সাহস আছে? ফাতেমা অমন না, ও ইসলামকে খুব ভয় পায়, ও গরিবদের খুব ভালোবাসে, কেউ বিপদে পড়লে সাহায্য করে, ফকির মিসকিনদের দান খয়রাত করে। তোমার কোনো ভয় নেই হালিমা, এসো আমার পাশে বসো হালিমা।
এরপর ফাতেমা কিছু ফলমূল কেটে হালিমাকে দেয়। হালিমা উৎসাহ ভরে সেগুলো হাতে তুলে নেয় এবং টপাটপ খেতে শুরু করে। ফাতেমা মৃদু হাসে আর হালিমার চোখে আনন্দ ঝলকানি দেখে।
আচ্ছা ভাবি, হালিমার কথা শুনে আমার খুব খারাপ লাগলো। ইসলামে অহংকারীদের কোনো স্থান নেই। আপনার মেয়েকে ভালোভাবে বোঝান ভাবি, বাড়ির কাজের মেয়ের সঙ্গে এমন ব্যবহার একদম ঠিক হয়নি। ওরাও আপনার মেয়ের মতোই মানুষ, ওরা নিজের ইচ্ছায় অন্যের বাড়িতে কাজ করে না। আল্লাহ ওদের গরিব বানিয়েছেন, এটার জন্য কি ওদের কোনো দোষ আছে?
হ্যাঁ ভাবি, মিলির বাবা আর আমি সত্যি অনেক চেষ্টা করছি মেয়েটাকে ভালো করার জন্য, কিন্তু মেয়েটা আমাদের কোনো কথাই শোনে না। এমন অহংকারী মেয়ের জন্য আমাদের সব সময় অপমানিত হতে হয়। আচ্ছা ভাবি, এখন আমি যাই, ওদিকে আবার আমার অহংকারী মেয়ে কি যে করছে কে জানে।
আচ্ছা ঠিক আছে ভাবি, আবার আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর আসিয়া ও হালিমা সেখান থেকে বিদায় নেয়। পরদিন সকালবেলা ফাতেমা মাদ্রাসায় যাওয়ার পথে রাস্তার মোড়ে হঠাৎ মিলির সঙ্গে তার দেখা হয়।
আসসালামু আলাইকুম মিলি, কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। মিলি, আমি তোমাকে সালাম দিয়েছি, তুমি আমার সালামের জবাব দিলে না কেন? এই মেয়ে, এই, তোমাকে আমি কতদিন বলেছি আমার সাথে দেখা হলে আমাকে সালাম দিবে না। এ তুমি কি বলছো মিলি, সালাম দিব না কেন?
এক মুসলমানের সাথে অন্য মুসলমানের দেখা হলে তো সালাম দিতে হয়, হোক সে বড় বা ছোট। আর সালামের অর্থ হচ্ছে তোমার উপর শান্তি বর্ষিত হোক। এই মেয়ে শোনো, আমাকে তুমি এত ইসলামিক জ্ঞান শোনাতে এসো না, বুঝেছো? আর আমি তো অনেক শান্তিতেই আছি, কারণ আমার বাবার অনেক টাকা পয়সা আছে। আমার বাবা আমাকে অনেক আরামে রেখেছেন, বুঝেছো? তাই আমাকে এত জ্ঞান না দিয়ে তুমি যে কাজে যাচ্ছিলে সেই কাজে যাও, যত সব।
ঠিক সেই মুহূর্তে একজন ভিক্ষুক বুড়ি সেখানে হাজির হয়। চোখে মুখে তার কষ্টের ছাপ।
বুবুরা, আমাকে একটু সাহায্য করবে? আল্লাহ তোমাকে ভালো রাখবো।
এই যে আরেকজন চলে এসেছে। এই ভিক্ষুক, এই তুই এখান থেকে চলে যা, চলে যা বলছি। যত সব ভিখারির দল, কোথা থেকে যে আসে কে জানে। এদের জন্য কোথাও গিয়ে শান্তি নেই। বাবাকে আমি কতবার করে বলেছি বাংলাদেশে না থাকতে, আমেরিকায় চলে যেতে। শুনেছি আমেরিকায় নাকি কোনো ভিক্ষুক নেই, আর কোনো গরিব মানুষও নেই। এই দেশটা ভিক্ষুক আর গরিব দিয়ে একেবারে ভরে গেছে। এই ভিক্ষুক, আমি তোকে কোনো টাকা দিতে পারবো না, যা ভাগ এখান থেকে। এ কি মিলি, তুমি দাদিমার সাথে এমন ব্যবহার কেন করছো? উনি তো বিপদে পড়ে আমাদের কাছে এসেছেন, আর তাছাড়া কেউ তো শখ করে ভিক্ষা করবে না, তাই না? উনি তোমার বয়সে অনেক বড়, ওনার সঙ্গে এমন ব্যবহার করা একদম ঠিক নয়। শোনো মিলি, অহংকারই পতনের মূল। এখনো সময় আছে মিলি, নিজেকে পরিবর্তন করো। গরিবদেরকে তুচ্ছ মনে করো না। এই গরিব মানুষরা আছে বলেই তোমার বাবা আজ কোটিপতি।
ঠিক আছে বুবু, ওনারে কিছু বলো না। ওনার কথায় আমি কোনোভাবে রাগ বা মনে কষ্ট নেইনি।
এরপর ফাতেমা ভিক্ষুক বুড়ির দিকে এগিয়ে আসে আর সে হালকা হাসি দিয়ে ব্যাগ থেকে 100 টাকা বের করে দেয়।
দাদি, এই নিন 100 টাকা। আমার আব্বুজান আমাকে টিফিনে খাওয়ার জন্য 100 টাকাই দিয়েছিলেন, আমি সেই টাকাটাই আপনাকে দিলাম।
না না বুবু, এত টাকা আমার দরকার নেই। তুমি আমাকে এখান থেকে 10 টাকা দাও, আর বাকি টাকা দিয়ে তুমি নিজের টিফিন খেও।
এরপর ভিক্ষুক বুড়িটি 10 টাকা নিয়ে সেখান থেকে চলে গেল। বুড়িটি যাওয়ার পর ফাতেমা মিলিকে বলে,
দেখলে তো মিলি, দাদি কত ভালো ব্যবহার করলেন। চাইলে উনি পুরো টাকাটাই নিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি নিলেন না, বরং ভেবেছেন আমি টিফিনে কি খাবো, এই চিন্তাটাও সে করলেন। মিলি, তুমি যেটা করছো এটা একদম ঠিক নয়। অহংকার পতনের মূল, এর পরিণতি খুবই ভয়ানক। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে অহংকারী মানুষদের পিঁপড়ার মতো ছোট করে আনা হবে। তারপর তাদেরকে টেনে হেঁচড়ে জাহান্নামের এক জেলখানায় নেওয়া হবে, যার নাম বুলাস। সেখানে তাদেরকে রক্তপুজ খাওয়ানো হবে। এখনো সময় আছে মিলি, বিনয়ী হও, অহংকারী নয়। মানুষকে কখনো ছোট করে দেখো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল্লাহ তাআলা সমুদ্রকে পাহাড় বানাতে পারেন, পাহাড়কে সমুদ্র বানাতে পারেন, গরিবকে ধনী আর ধনীকে গরিব করে দিতে পারেন। তাই অহংকার নয়, সবাইকে ভালোবাসতে শিখো, সবার বিপদে পাশে দাঁড়ানো শিখো। দেখবে তোমার বিপদেও সবাই তোমার পাশে দাঁড়াবে। তখন সবাই তোমাকে খুব ভালোবাসবে। তোমার আব্বু আম্মু কিন্তু তোমাকে নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন মিলি। তারা তোমার আচরণে সন্তুষ্ট নন। আমি চাই তুমিও বদলে যাও, যেন তারা তোমাকে নিয়ে গর্ব করতে পারে। তুমি ঠিক বলেছ ফাতিমা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি অনেক বড় অন্যায় করেছি। আমি আর কখনোই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করব না, কারোর সঙ্গে অহংকারও করব না। তোমার মতো আমিও সবার বিপদে পাশে দাঁড়াবো, সবাইকে সম্মান করব আর আল্লাহর পথে চলবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আমিন। মিলি, আমার মাদ্রাসায় যেতে দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে এখন চলি। আচ্ছা ঠিক আছে ফাতিমা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এরপর দুজনেই স্কুল ও মাদ্রাসায় চলে যায়। বিকেলবেলা মিলি বাড়ি ফেরার পথে রাস্তার পাশের দোকান থেকে হালিমার জন্য ঝালমুড়ি কিনে আনে। বাড়িতে এসে মিলি কলিং বেল চাপ দেয়। ভেতর থেকে পায়ের শব্দ শোনা যায়। দরজা খুলে মিলি দেখে হালিমা দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম হালিমা, এটা তোমার জন্য এনেছি।
হালিমা অবাক হয়ে দাঁড়িয়ে যায় মিলির হাতে ঝালমুড়ির প্যাকেট দেখে।
কি হলো, অমন হাঁ করে তাকিয়ে আছো কেন হালিমা? এই নাও, তোমার জন্য আজ আমি ঝালমুড়ি এনেছি।
এরপর হালিমা মিলির হাত থেকে ঝালমুড়িটা নিয়ে নিল। মিলি সোফায় এসে বসে আর হালিমাকে পাশে বসার ইশারা করে।
হালিমা এসো, আমার পাশে সোফায় এসে বসো। কি হলো, এসো।
হালিমা ভয়ে ভয়ে সোফায় বসে। তার হাতের ঝালমুড়ির প্যাকেটটা আলতো করে কোলে রাখে। ঠিক তখনই দরজার দিক থেকে পায়ের শব্দ শোনা যায়।
আম্মু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজ ফাতেমা আমার চোখ খুলে দিয়েছে। আমি আর কখনো কারোর সঙ্গে অহংকার করব না, আর কখনো হালিমার সাথেও খারাপ ব্যবহার করব না। আজ থেকে আমি ওকে নিজের ছোট বোনের মতো দেখব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি মা মিলি। হে আল্লাহ, আপনার দরবারে লাখ লাখ শুক্রিয়া, আপনি আমার মেয়েটাকে অবশেষে সঠিক বুঝ দান করেছেন।
আম্মু, আজ আমরা সবাই একসাথে বসে মজা করে খাবো। চলো আম্মু।
তো ছোট্ট বন্ধুরা, বুঝতে পারলে তো, অহংকার কিন্তু পতনের মূল। যদি তোমার মধ্যে বেশি অহংকার থাকে, একদিন তা তোমার পতনের কারণ হবে। তাই আমাদের উচিত কখনোই অহংকার না করা। আচ্ছা, তোমাদের মধ্যে কার কার কোনো অহংকার নেই সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি কারো মধ্যে অহংকার থাকে তাহলে আজ থেকে তা পরিহার করো। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দাও। আর তোমরা কে কোথা থেকে গল্পটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।
কুরআন মধুর বাণী।
মিলি সকালে ঘুম থেকে উঠে নিজের ফোন হাতে নিয়ে শুরু করলো সেলফি তোলা। তারপর সে নিজের তোলা সুন্দর ও ফ্যাশনেবল সেলফিগুলো ফেসবুকে আপলোড করতে লাগলো। তার এমন সেলফি তোলার পাগলামি রোগ দেখে তার বাবা মা খুবই চিন্তিত ছিল।
আহা, আজকের সকালটা যা সুন্দর না! সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ মনে 5টা সেলফি আপলোড করে দিলাম। সারাদিনে এমন আরো শখানেক সেলফি আমাকে ফেসবুকে আপলোড করতে হবে। সেলফি তুলতে আমার কি যে ভালো লাগে! এক কথায় আমি একজন সেলফি পাগলি মেয়ে। সেলফি তোলা আমার নেশা, আর এই সেলফি তোলাকে একদিন আমি আমার পেশা বানাবো।
মিলি যখন এসব কথা বলছিল ঠিক তখনই সেখানে তার মা রেহানা বেগম চলে এলো।
কি ব্যাপার মা মিলি, সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতেই মোবাইল ফোন হাতে নিয়েছো?
আম্মু, কি যে বলো না, সকালে ঘুম থেকে উঠেই তো আমার ফ্রেশ মুডের সেলফি ফেসবুকে আপলোড করে দিতে হয়। এই দেখো দেখো, বলতে না বলতে আমার সেলফিতে কমেন্টসের বন্যা বয়ে যাচ্ছে, টুংটাং শব্দ হচ্ছে দেখো।
মা মিলি, এসব তুমি কি শুরু করেছো বলো তো?
আমি আবার কি করলাম আম্মু? আমি তো শুধুমাত্র সেলফি তুলে ফেসবুকে আপলোড করেছি, আমি তো আর কিছু করিনি।
আমিও তোমার ওই সেলফির কথাই বলছি মা। তুমি তো আমাদের মান সম্মান রাখবে না। তুমি একজন মেয়ে মানুষ, দিন দিন বড় হচ্ছ, দেখতে দেখতে তোমার প্রায় 12 বছর হয়ে গেছে। তোমার ওপর এখন পর্দা করা ফরজ হয়েছে, নামাজ ফরজ হয়েছে। তুমি সেসব না করে নিজের বেডরুমের তোলা সেলফি ফেসবুকে আপলোড করছো।
এগুলো করলে কি তোমার বাবার মান সম্মান থাকবে বলো মা? মানুষজন কি বলবে?
ধুর আম্মু, আমি মানুষের খাই নাকি পড়ি বলো তো? আমি আমার বাবার খেয়ে সেলফি তুলছি, আর সেই সেলফি আমি ফেসবুকে আপলোড করেছি। এখানে আবার মানুষজনের কি বলো তো? আর মানুষ আমাকে কিছু বললেই আমি সেলফি তোলা বন্ধ করে দিব নাকি? হ্যাঁ, কখনো না। আর তাছাড়া সেলফি তুলে আর ফেসবুকে আপলোড করলে আরেকটা উপকার আছে আম্মু।
সেলফি তুলে ফেসবুকে আপলোড করলে কি উপকার আছে বলো তো? আমি তো কোনো উপকার দেখি না, বরং আমি তো এতে পুরোটাই ক্ষতি দেখতে পাচ্ছি। এক, তোমার পাপ হচ্ছে। দুই, তুমি আমাদের মান সম্মান নিয়ে খেলা করছো। তোমাকে এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এবং জাহান্নামে যেতে হতে পারে তুমি যদি আল্লাহর কাছে তওবা না করো।
আম্মু, তুমি তো সেই উপকারের কথা জানতেই পারলে না। যেদিন তোমার এই মেয়ে কারি কারি টাকা রোজগার করবে সেদিন তুমি বুঝতে পারবে ফেসবুকে সেলফি দেওয়ার উপকার কি।
টাকা? ফেসবুকে সেলফি আপলোড করলে কে তোমাকে টাকা দেবে? হ্যাঁ, বুঝেছি, প্রতিদিন এতগুলো সেলফি তুলে তোমার মাথাটাও খারাপ হয়ে গেছে।
আম্মু, আমার মাথা ঠিকই আছে। শোনো, ফেসবুক সম্প্রতি নতুন একটা ফিচার এনেছে। সেখানে বলা হয়েছে এখন থেকে ছবি আপলোড করে ইনকাম করা যাবে। সেটাকে মনিটাইজেশন বলা হয়। আমি যদি ফেসবুকে প্রতিদিন সেলফি আপলোড করি আর সেই সেলফিগুলোতে লাইক, কমেন্টস, ভিউ আসে, তাহলে দেখবে আমিও সেই ছবিগুলোর মাধ্যমে লাখ লাখ টাকা আয় করতে পারবো।
মা মিলি, ওসব টাকা হারাম টাকা মা, ওসব টাকা আমাদের লাগবে না। আমরা মুসলিম ঘরে বড় হয়েছি, আমরা ইসলাম কঠোরভাবে মেনে চলি মা, আর তোমাকেও ইসলাম মেনে চলতে হবে। তাই বলছি ওসব সেলফি তোলা ছেড়ে দাও আর ইসলামে কাজে মনোযোগ দাও। পর্দা করো, হিজাব পরো আর মাদ্রাসায় নিয়মিত যাও, তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন মা।
আম্মু, তুমি এখন এখান থেকে যাও তো। তুমি যতই আমাকে বলো না কেন, আমি সেলফি তুলে কখনোই ছাড়বো না। সেলফি আমার জীবন আর সেলফি আমার মরণ। সব সময় আমার ভালো কাজে বাধা দিতে আসো তুমি, যত সব।
কিন্তু মা।
আর কোনো কিন্তু নয়।
এই কথা বলে মিলি সেখান থেকে উঠে চলে গেল আর বাথরুমে গিয়ে ব্রাশ করতে করতে একটা সেলফি তুলে সেটাও ফেসবুকে আপলোড করলো। এভাবেই সেলফি পাগল মেয়ে মিলির সেলফির নেশা দিন দিন বেড়েই চলছিল। একদিন মিলি স্কুলে গিয়ে তার বন্ধুদের বলল,
শোনো বন্ধুরা, ক্লাস শুরু হওয়ার আগে আমি তোমাদের একটা গ্রুপ সেলফি নিতে চাই। ইদানিং স্কুলে তোলা মেয়েদের এই সেলফিগুলো খুবই ভাইরাল হচ্ছে। তোমরাও যদি আমার মতো ফেসবুকে নিজের একটা পরিচিতি লাভ করতে চাও, তাহলে তোমাদের সবার আমার সাথে সেলফি তোলা উচিত।
মিলির এমন সেলফি তোলার প্রস্তাবে দু একজন ইচ্ছা পোষণ করলেও সেখানে ছিল ফাতেমা। ফাতেমা তখন সবার উদ্দেশ্যে বলল,
শোনো বন্ধুরা, তোমরা এসব কি করতে চাচ্ছ? মিলির মতো পড়াশোনা ছেড়ে নিজের সম্মান বিসর্জন দিতে চাচ্ছ?
ফাতেমা, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো? হ্যাঁ, তুমি কি বলতে চাইছো আমি ওদের সম্মান নিয়ে খেলা করছি? আমি এখানে কি এমন বলেছি? ওদেরকে বলেছি একটা গ্রুপ সেলফি তুলতে, এতে ওদের মান সম্মান বিসর্জন দেওয়া হয়ে গেল নাকি? হ্যাঁ
মিলি, তুমি মেন্টালি একজন সিক মেয়ে, এজন্যই ভালো মন্দ বোঝার ক্ষমতা তোমার নেই। তোমাকে সেলফি পাগল বানিয়ে ছেড়েছে, এজন্যই তুমি ভালো মন্দ বুঝতে পারছো না। মেয়েদের কাজ পর্দার মধ্যে থেকে সমস্ত কাজ করা, কিন্তু সেলফি তুলে নিজেদের শরীরকে অন্যের সামনে প্রদর্শন করা নয়। আমি শুধু আমার বান্ধবীদের এটাই নিষেধ করেছি।
আমি মেন্টালি সিক, তার মানে আমি অসুস্থ? তুমি কি বলতে চাও ফাতেমা? নিজেকে কি মনে করো তুমি? কয়েকটা হাদিস মুখস্থ করে নিজেকে খুব বড় ভাবো তুমি, তাই না?
গায়ে পড়ে আমার সাথে ঝগড়া করতে এসো না মিলি। আমি নিজেকে কখনোই বড় ভাবি না। যেটা সত্যি কথা আমি সব সময় সেটাই বলি, কিন্তু সত্যি সব সময় একটু তেতই হয়, এজন্যই অনেকের গায়ে লেগে যায়, যেমনটা এখন তোমার লেগেছে।
দেখেছো তোমাদের এই ভদ্রমেয়ে ফাতেমার কথাবার্তা? ও আমার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে এসেছে, আর আমি নাকি ওর সাথে ঝগড়া করেছি। ফালতু মেয়ে একটা। আমি তো শুধুমাত্র তোমাদের সেলফি তুলতে চেয়েছিলাম। আমি কি ওর সেলফি তুলতে চেয়েছি নাকি বলো তো? ওর সেলফি তুলতে ইচ্ছা না করলে না তুলুক, কিন্তু তোমাদের মানা করার ওকে? হ্যাঁ,
আমি কাউকে সেলফি তুলতে মানা করিনি মিলি, আমি শুধু বলেছি সেলফি তোলা ঠিক কাজ নয়। তুমি সেলফি তুলবে আর সেই সেলফি সোশ্যাল মিডিয়ায় আপলোড করবে, হাজার হাজার মানুষ সেগুলো দেখবে। এখানে যারা উপস্থিত আছে সকলেরই বয়স 12 বছরের উপরে চলে গেছে। এদের কারোর জন্য এখন শরীর দেখানো ঠিক নয়, সেটা পাপের কাজ হবে, আর আমি সেটাই নিষেধ করেছি। এখন যার মন চায় সে তুলবে, আর যার মন চাইবে না সে তুলবে না। এখানে আমার আর কি বলার আছে?
শোনো বন্ধুরা, লাস্ট বার আমি বলবো, তোমরা কি চাও ভাইরাল হতে? আমার সাথে সেলফি তুলতে কে কে চাও? যারা চাইবে তারা হাত তোলো।
যদিও আগে মিলির সাথে দু একজন সেলফি তোলার জন্য চেয়েছিল, কিন্তু এখন ফাতেমার কথা শুনে সবাই চুপচাপ হয়ে গেল। কেউই মিলির কথায় আর সায় দিল না।
ভুল করলে বন্ধুরা, তোমরা অনেক বড় ভুল করলে। ফাতেমার কথা শুনে কেউ সেলফি তুলতে চাইছো না। <laughs> ফাতেমা তোমাদের চাচ্ছে ঘরে বন্দি করতে। ও কখনোই চায় না মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করুক, ছেলেদের সমকক্ষ হোক। ওর কথা শুনলে তোমাদের জীবন নষ্ট হয়ে যাবে, একঘেয়েমি আর বরবাদ হয়ে যাবে, বুঝেছো? তখন তোমাদের সবসময় ঘরে থাকতে হবে। কিন্তু আমার কথা শুনলে তোমরা সারাদিন পাখির ডানার মতো উঠতে পারবে। যাই হোক, আমি তো তোমাদের ভালোর জন্য চেষ্টা করলাম, কিন্তু তোমরা সেটা বুঝলে না। অবশ্য তাতে আমার কি, ক্লাসরুমে আমি একাই একটা সেলফি তুলে আপলোড করছি।
এই কথা বলে মিলি একটা সেলফি তুলে ফেসবুকে আপলোড করলো। এভাবেই দিন কাটছিল মিলির। দিন দিন মিলি সেলফির প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়ল যে পড়াশোনায় সে একদমই আর মন দিচ্ছে না। মাদ্রাসার ক্লাসে পরীক্ষা হলে সেই পরীক্ষায় সে ফেল করে বসে।
এটা কি রেজাল্ট মিলি? তোমার ক্লাসের সবাই যেখানে ক্লাস পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে, আর তুমি পেয়েছো মাত্র 200 নম্বর, সব বিষয়ে ফেল। আমি তোমার অভিভাবকের কাছে কি জবাব দেব এখন বলো?
ম্যাডাম, ওর তো পরীক্ষায় পাশ করতে হবে না, ও কয়েকদিন পরেই তো হয়ে যাবে কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুকে সেলফি আপলোড করে লাখ লাখ টাকা আয় করবে ও। ওকে সারা বাংলাদেশের মানুষ এক নামে চিনবে, সেলফি পাগল মেয়ে মিলি। ওর পরীক্ষায় পাশ করার কি দরকার আছে ম্যাডাম?
ফাতেমা, তোমাকে বলেছি না আমার বিষয়ে তুমি নাক গলাবে না? কেন আমার বিষয়ে কথা বলছো? আমার পড়াশোনা গোল্লায় যাক, এতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমি সেলফি তুলবই আর ফেসবুকে আপলোড করবই। এতে করে প্রয়োজনে আমি মাদ্রাসায় ছেড়ে দিব, বুঝেছো?
মিলি, এসব কি কথা বলছো তুমি? তুমি এখনো সেলফি তোলো? তোমাকে এর আগে কতবার নিষেধ করা হয়েছে, স্কুল থেকে নোটিশও দেওয়া হয়েছে, কিন্তু তোমার তো দেখছি লজ্জা শরম নেই। আর ফাতেমা কি এমন খারাপ কথা বলেছে? ও তো তোমার ভালোর জন্যই বলেছে। একজন মেয়ে আর মাদ্রাসার ছাত্রী হয়ে তুমি কেন ফেসবুকে তোমার নিজের ছবি আপলোড করবে বলো তো?
ম্যাডাম, এখন আপনিও শুরু করলেন? আরে ধুর, আমি পড়বই না এই মাদ্রাসায়।
এই কথা বলে মিলি ম্যাডামের উপর রাগ করে ক্লাস থেকে চলে গেল। এদিকে মিলি চলে যাওয়ার পর ম্যাডাম ফোন করে মিলির বাড়িতে সমস্ত কথা জানিয়ে দিল।
ম্যাডাম, খুব ভালো হয়েছে ও চলে গেছে। ওর মতো ছাত্রছাত্রী আমাদের মাদ্রাসায় দরকার নেই। ও একটা সেলফি বাজ মেয়ে। ও সব সময় চায় আমাদের ক্লাসরুমের পরিবেশ নষ্ট করতে। সবাইকে ওর মতো সেলফি বাজ করতে চেয়েছিল, কিন্তু আমার জন্যই পারেনি।
ঠিক বলেছ ফাতেমা, দেখবে ওই মেয়ের কপালে দুঃখ আছে। ও যেভাবে সেলফিকে নেশা আর পেশা হিসেবে নিয়েছে, একদিন ওই সেলফি ওই মেয়েকে ডোবাবে, এই আমি বলে দিলাম।
এইদিকে মিলি রাগ করে মাদ্রাসা থেকে বেরিয়ে রেল লাইনের ধার দিয়ে হাঁটছিল। তখনই সে দেখলো উল্টো পাশ থেকে একটা রেলগাড়ি আসছে।
ওরে বাবা, কি সুন্দর একটা রেলগাড়ি আসছে। এক কাজ করি, এই রেলগাড়িটাকে আমার সেলফিতে বন্দি করি। এরকম চলন্ত গাড়ির সামনে সেলফি তুললে সেই সেলফি ভাইরাল হবেই হবে।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। মিলি রেল লাইনের পাশে দাঁড়িয়ে সে চলন্ত গাড়ির সাথে সেলফি তুলতে গেল, কিন্তু রেল লাইন থেকে কতটুকু দূরত্বে দাঁড়াতে হয় সে বুঝতে পারল না। গাড়ি এসে তাকে ধাক্কা দিয়ে দূরে ছিটকে ফেলে দিল। রেলগাড়ির এমন ধাক্কা খেয়ে ছিটকে মাটিতে পড়েই মিলি মারা গেল। মাদ্রাসার স্যার, ম্যাডাম, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন খবর পেয়ে সেখানে ছুটে এলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। অকালে একজন মেয়ের জীবন যে শেষ হয়ে গেল। তখন তার বাবা মা, বন্ধু বান্ধব, ম্যাডাম সকলে কান্না করতে লাগলো। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, অতিরিক্ত মোবাইল আসক্তি আর সেলফি তোলার নেশা কিভাবে মিলিকে সারা জীবনের জন্য না ফেরার দেশে নিয়ে গেল। তোমরা কিন্তু কখনো মিলির মতো অতিরিক্ত মোবাইল আসক্ত হবে না, তাহলে কিন্তু তোমাদের কপালেও এমন দুঃখ আছে। সবসময় বাবা মা, বন্ধু বান্ধব আর শিক্ষকের কথা মেনে চলবে। বন্ধুরা।